তো আপনি হয়তো অনেকদিন ধরে ফেসবুকে কন্টেন্ট তৈরি করছেন, ভিডিও বানাচ্ছেন, রিলস আপলোড করছেন, এমনকি ভিউ আর ফলোয়ারও পাচ্ছেন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, যদি টাকাই হাতে না আসে তাহলে এত কষ্টের মূল্যটাই বা কোথায়? তাই আজ আমি আপনাদের বিস্তারিত জানাবো Facebook payout setup সম্পর্কে, কিভাবে সঠিকভাবে সেটআপ করতে হয়। কারণ অনেকে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেন বা কমেন্ট করেন বা নক দেন যে কিভাবে ফেসবুকের যে পেআউট সেটআপটা, বিশেষ করে যারা স্টারের মাধ্যমে ইনকাম করছেন তাদের আসলে ওই ধরনের যে পেআউটের যে সেটআপটা সেটা দেওয়ার প্রয়োজন পড়ে। তো সেটা কিভাবে করবেন সে ব্যাপারে আজকে কথা বলবো, তাই পুরো ভিডিওটার সাথেই থাকবেন। কিভাবে কোন উপায়ে বাংলাদেশে সবচেয়ে সহজে পেমেন্ট পাওয়া যায় আর কিভাবে ব্যাংক সেটআপ করতে হয়, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে একটা কথা বলে নেওয়া দরকার, অনেকে ভাবে যে ভিডিও ভাইরাল হলেই নাকি টাকা আসে। আসলে ব্যাপারটা একদমই এরকম না। আপনার ভিডিওতে বিজ্ঞাপন চালানো যখন শুরু হবে তখনই কিন্তু আসলে টাকা আসাটা শুরু হবে, আর সেজন্যই আপনার মূলত পে আউট যে সেটআপটা সেটা করে ফেলতে হবে এবং এটা খুব সঠিকভাবে করতে হবে। ধরেন আপনি একটা দোকান চালাচ্ছেন কিন্তু ক্যাশ বক্স রাখেন নাই, তাহলে বিক্রি হবে ঠিকই, কিন্তু টাকাটা কিন্তু ওই ক্যাশ বক্সে আর জমা হবে না। তো ঠিক একই জিনিস কিন্তু এই ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রেও প্রযোজ্য। তো কিভাবে আসলে প্রসেসটা হবে চলেন সেটা নিয়ে কথা বলি। আপনি যখন ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন তখন মনিটাইজেশন ট্যাবটা খুলবেন, আর সেখানে ইনস্ট্রিম অ্যাড বা রিলস বোনাস বা কন্টেন্ট মনিটাইজেশন যেটাই থাকুক না কেন একটা পে আউট সেটআপের কিন্তু অপশন পাবেন। তো এই পে আউট সেটআপের মধ্যে যাওয়ার পরে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, নর্মালি ইসলামী ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক, যে ব্যাংকগুলোতে অনলাইনের যে পেমেন্টটা সাপোর্ট করে সেই ধরনের ব্যাংকটাই কিন্তু সেট আপ করতে হবে। তো খেয়াল রাখতে হবে যে ফেসবুকে যখন পে আউট সেটআপটা করা হবে এখানে আপনি কিন্তু আপনার নাম, ঠিকানা বা এই ধরনের তথ্যগুলো দেওয়ার অপশন পাবেন। সেখানে কিন্তু সবগুলো তথ্য সঠিকভাবে দিতে হবে, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম সেই নামের সাথে কিন্তু আপনার ফেসবুকের যে নাম সেই নামের কিন্তু এক থাকতে হবে এবং যে ঠিকানাগুলো সেইগুলো কিন্তু সেম অ্যাড্রেস থাকতে হবে। কারণ ফেসবুক কিন্তু যখন টাকা পাঠাবে তখন কিন্তু এই সবকিছু ভেরিফাই করে তারপরে কিন্তু পাঠাবে। তো সেখানে যদি অমিল থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে পেমেন্টটা সেটা কিন্তু পাবেন না। তো এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন। তো ফেসবুক যেহেতু একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম তাই এখানে ট্যাক্স ইনফরমেশন দিতে হবে। তবে বাংলাদেশিদের জন্য এখানে খুব জটিল কিছু নেই, আপনাকে শুধু W8BEN যে একটা ফর্ম আছে সেই ফর্মটা ফিল আপ করতে হবে, যা প্রমাণ করে যে আপনি একজন নন ইউএস রেসিডেন্ট। অনেকে এটা এড়িয়ে যায়, কিন্তু মনে রাখবেন যে এটা না দিলে কিন্তু ফেসবুক আপনার আয়ের একটা অংশ কেটে রাখবে। তাই ট্যাক্স ফর্মটাও ঠিকভাবে পূরণ করতে হবে। সেখানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়ার একটা অপশন থাকবে, সেখানে আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটা দিতে হবে। তারপরে ধাপে ধাপে সবগুলো বক্স পূরণ করে কিন্তু আপনার সামনে এগিয়ে গেলেই যে পে আউট যে সেটআপটা সেটা কিন্তু কমপ্লিট হবে। এখন থেকে মাসের শেষে ফেসবুক আপনার আয়ের হিসেব করে একটা টাকা পাঠিয়ে দেবে। সাধারণত প্রতি মাসের 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই পেমেন্টটা দেয়। তবে একটা শর্ত আছে যে আপনার আয় অন্তত $100 হতে হবে। যদি $100 কম হয় তাহলে সেটা কিন্তু সেখানে আটকে থাকবে। তবে পরের মাসে আয়ের সাথে সেটা যোগ হয়ে যদি $100 বেশি হয় তাহলে কিন্তু সেটা আবার ওই মাসে পাঠিয়ে দেবে। তবে এখন ফেসবুক নিয়ে সাধারণত অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকেন এবং ফেসবুকের পেআউট নিয়ে অনেকে সমস্যায় পড়ে থাকেন। তবে সবকিছু ঠিক করা সত্ত্বেও যদি টাকা হাতে আসছে না এরকম মনে হয়, তাহলে এর পিছনেও কয়েকটা ধাপ থাকতে পারে। যেমন ধরেন আপনার যে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা বা আপনার যে তথ্যগুলো, সেই তথ্যগুলো হয়তো মেলে নাই। এই ধরনের ইস্যুর কারণেও কিন্তু অনেক সময় ব্যাংকে টাকা জমা নাও হতে পারে। এছাড়াও আপনার কন্টেন্ট আপলোডের ক্ষেত্রে বা কন্টেন্ট তৈরির ক্ষেত্রেও কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অনেক সময় কিন্তু মনিটাইজেশন থাকা সত্ত্বেও আপনার কন্টেন্টে বিজ্ঞাপনই চালায় না, তার কারণ হচ্ছে কপিরাইট কন্টেন্ট থাকতে পারে বা হয়তো কোনো একটা ভায়োলেশন থাকতে পারে। তাদের যে রুল আছে, রুলস এবং রেগুলেশনসের বাইরে গিয়ে কোনো একটা ভিডিও যদি আপলোড হয়, ভায়োলেন্স থাকে, তাহলেও কিন্তু সেই কন্টেন্টের অ্যাড চলবে না, আর অ্যাড না চললে আপনার ইনকাম হবে না। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে ফেসবুকের ইনকাম রিলেটেড বা ফেসবুক রিলেটেড বা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন রিলেটেড আরও বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।